দাদা, আপনার বাবা কত বছর আগে মারা যান?
৫ বছর আরও কিছু মাস, ৫.৫ বছরের মতন হবে হয়তো।
আচ্ছা আচ্ছা। আপনার বাবা যে মারা গেছিলেন, তো তারপরে আর আধার কার্ড, ভোটার কার্ড এগুলো জমা করে দিয়েছিলেন?
হ্যাঁ, ও ডেথ সার্টিফিকেট যখন আমরা আনতে যাই, ডেথ সার্টিফিকেটের সময় ওখানে officer Aadhaar card, voter card সমস্ত অরিজিনাল কপি ওরা নিয়ে নিয়েছে।
হুম। আচ্ছা।
বলছে এগুলো জমা না করলে ডেথ সার্টিফিকেট দেওয়া হবে না, ওগুলো সব জমা করে নিয়েছে।
এই যে তারপরেও আপনার বাবার নাম ভোটার লিস্টে রয়েছে, কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে কী বলবো, ওটা তো ওদের সরকারদের কাজ, আমরা তো আর তারপর খতিয়ে দেখিনি।
হুম।
এইসব ক্যান্সেল করার দায়িত্ব তো ওনাদের, যে ভোটার লিস্টে একজন মারা গেছে তার ভোটার লিস্টে নাম আছে, সেটা তো ওনাদের দায়িত্ব। এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, ওনাদের কর্তব্য, ওরা কী করলো না করলো সেটা নিয়ে আমি এতদিন পরেই জানতে পারলাম যে আপনারা আসেন বলে।
না, হ্যাঁ, কিন্তু এটা তো একটা গাফিলতি একটা।
এটা তো সরকারের তো গাফিলতি আছে, সরকার সব জায়গায় গাফিলতি আছে,
এই যে ধরুন আপনার বাবার নামটা রয়েছে, সেই নামে তো কেউ ভোট দিয়েও চলে যেতে পারে।
না দেওয়ার কিছু নেই। সেটা কী করে জানবো কে কী করছে না করছে,
না মানে সম্ভাবনা তো থেকেই যাচ্ছে, যেহেতু ভোটার লিস্টে নাম রয়েছে।
সম্ভাবনা তো হ্যাঁ,
মানে এই যে ধরুন এই রকম করে কি ভুয়ো ভোটারের সংখ্যাটা ক্রমশ বাড়তে থাকছে, কি মনে হয়?
টিভি এইভাবে হতেও পারে, বাড়তেও পারে, কারণ আমার মতন তো একজন না, অনেকজনও হতেও পারেন, না হওয়ারও কিছু নেই। যেটা আমার সাথে হচ্ছে ওটা অন্যজনের সাথেও হতে পারে।
কি চাইছেন আপনারা?
আমরা কী চাইছি, আমরা চাইছি যে সঠিকভাবে ভোট হোক, সঠিকভাবে ভোট হলে সঠিক বিচার, সঠিক নির্ণয়, সব কিছুই তার সঠিক হবে, এইটাই আর কি, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম সুশান্ত বয়াল।
বলছি, আপনার বাবা কতদিন আগে মারা গেছিলেন?
প্রায় ১.৫ বছরের বেশি হয়ে গেছে।
তাই তো যখন মারা যান তারপর যে ডেথ সার্টিফিকেট তো পেয়েছিলেন, তখন তো এই আধার কার্ড, ভোটার কার্ড এগুলোকে সারেন্ডার করতে হয়েছিল, এগুলো জমা দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই। জমা দিয়েছিলাম।
তো আপনার বাবার নাম এখনো ভোটার তালিকাতে রয়েছে, এটা কি আপনি জানেন?
না, ওটা আমি কী করে বলবো? ওটা যারা ওই সরকারি লেভেলে আছে তারাই বলতে পারবে। ওরা ক্যান্সেল করেছে কি করেনি ওরা বলতে পারবে, আমি ওটা ঠিক জানি না।
কিন্তু এই আপনার বাবার নাম ভোটার তালিকাতে রয়েছে, কি বলবেন, কি আবেদন করতে চান আপনি?
না, অবশ্যই মারা গেছে, ওনার নামটা ডিসমিস হয়ে যাওয়াটাই উচিত। কারণ এটা চালু থাকা তো উচিত নয়, যেহেতু সরকারি জিনিস, একটা রেশন দেওয়া হয়, এটা তো অবশ্যই বন্ধ করে দেওয়া উচিত।
কিন্তু এই যে ভোটার, যে আপনি ভোটার কার্ডটা তো জমা দিয়ে দিয়েছিলেন,
হ্যাঁ, মনে হয়, আমি ঠিক জানি না, বাড়ির লোক বলতে পারবে।
কিন্তু এর পরেও কেন রয়েছে বলে আপনি মনে করেন? কার গাফিলতি এটা?
যারা এই কর্মকর্তায় জড়িত আছে, সরকারি দায়িত্বে যারা আছে, তাদের গাফিলতি আমি মনে করছি। কারণ আমার মারা গেছে মানে ডিসমিস হয়ে যাওয়াটা উচিত, এটাই আমি চাই।
সমব্যথী প্রকল্পের আপনি টাকা পেয়েছিলেন?
না, ওগুলো কিছু পাইনি, সরকারি কোনো মানে ট্রাস্ট আমি সেরকম পাইনি।
না, এই যে কেউ মারা গেলে যে সমব্যথী প্রকল্প থাকে তার টাকা কি আপনি পেয়েছিলেন আপনার বাবা যখন মারা যায়?
আমি ঠিক ওটা বলতে পারছি না, মনে হচ্ছে ওরকম কোনো কিছু একটা শুনছিলাম, বাড়ির লোক বলছিল টাকা কীরকম পাবে একটা 2000 না কত,
হ্যাঁ, সেটা পেয়েছিলেন।
সেটা আমি ঠিক জানি না, মনে হয় পেয়েছে হয়তো বাড়ির লোক।
তো এই যে সমব্যথী প্রকল্প টাকা আপনি পেলেন, তার মানে তো সরকার জানলো যে আপনার বাবা মারা গেছেন, এরপরও ভোটার কার্ডটাকে রেখে দিল, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা তো ঠিক নয় করা, এটা কেটে দেওয়া তো উচিত, আমার যেটা বক্তব্য। এবার যারা দায়িত্বে আছে ওরা কী করেছে না করেছে আমি সেটা বলতে পারছি না।
আপনার নাম?
শুভঙ্কর মেটা।
নবকান্ত বাবু, উনি কে হন আপনার?
হুম। আমার হাজব্যান্ড।
হ্যাঁ, উনি কবে মারা গেছেন?
2022, 2022 23rd January.
হুম। এখনো ওনার নাম ভোটার লিস্টে রয়েছে, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ। কী বলবো বলুন তো, আমার তো এসব সম্পর্কে কোনো না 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 না, একদম না, একদমই না।
না মানে থাকাটা তো উচিত নয়। হুম। তবুও এরকমভাবে রয়েছে, মানে আপনারা কি বাদ দেওয়ার জন্য বলেননি বা কোথাও এ করেননি?
হ্যাঁ। না, সেরকম কিছু বলিনি, সত্যি কথা বলতে সেরকম কিছু বলিনি। এই।
আর কি চাইছেন এখন? মানে এই যে ধরুন গোটা রাজ্য জুড়ে ফ্রেশ ভোটার তালিকা তৈরি হচ্ছে, যেখানে মৃত ভোটারদেরকে বাদ দেওয়ার কথা রয়েছে সরকারিভাবে, তো সেক্ষেত্রে এখনো আপনার স্বামীর নাম রয়ে গেল, এতদিন উনি মারা গেলেন, তো এইটা একটা তো বিভ্রান্তি ছড়াচ্ছে না?
বাহ! হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। সে হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ। আমি এ করে দিতে বলছি, সেটাকে আউট করে দিতে বলছি। সেই আমরা তো চাইছি না এটা, আমরা তো কোনো অন্যায় চাইছি না। হ্যাঁ, বা আমরা সেরকম নয় যে অন্যায় কিছু হোক বা কিছু হোক।
হুম হুম।
এই।
কখনো এসে জানতে চাননি যে পঞ্চায়েতের তরফ থেকে যে কিছু জানতে চায়নি?
না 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 না, কিছু জানতে চাননি আমাদেরকে, না না, কিচ্ছু জানতে চাননি।
কিন্তু এটা তো পঞ্চায়েতের বা বিএলও করা তো উচিত।
উচিত, উচিত, কিন্তু আসেননি আমাদের কাছে, কেউই আসেননি বা জানতে চাননি বা কিছু করেননি। এই।
আচ্ছা, আপনার স্বামী যে মারা গেছিলেন তখন কি ওই যে সমব্যথী প্রকল্প, তার কি কোনো টাকা পয়সা আপনারা পেয়েছিলেন?
না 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 না।
আচ্ছা, সেসবের জন্য আপনারা কোনো করেন। কিন্তু এই যে ধরুন এখনো পর্যন্ত রয়েছে, এইটা নিয়ে কি আবেদন করবেন আপনি?
হ্যাঁ, যেটা এ করে দিতে বলবো, এটা যাতে না হয় সেইটাই বলবো। আবেদন করব যে ওর নামটা যেন এ করে দেন, লিস্ট থেকে বাদ দিয়ে দেন।
ওনার ভোটার কার্ড, আধার কার্ড তো আপনি জমা দিয়ে দিয়েছেন পঞ্চায়েতে, না হলে তো সার্টিফিকেট পাবে না, ডেথ সার্টিফিকেট তো।
হ্যাঁ, সেটা দিয়েছে হয়তো ছেলেরা, যেটা করেছে, আমার ছেলেরা এসেছিলো তো, সে তারাই যা করেছে।
হুম। তারপরও নামটা রয়ে গেল, মানে এটা কার গাফিলতি বলে মনে করছেন?
হ্যাঁ, সেটা পঞ্চায়েতের গাফিলতি,
এটা গাফিলতি তো।
তাদের তো এগুলো করা উচিত, বাড়িতে বাড়িতে এসে ওরা তো জানেন, এখানে পঞ্চায়েতরা তো ওনাকে চেনেন বা জানেন, সেটা তাদেরই করা উচিত ছিল, পঞ্চায়েতের করা উচিত ছিল, তারা তো করেননি এগুলো, বাদও দেয়নি বা করেননি। এই
আপনার নাম?
আমার নাম শঙ্করী মিশ্র।
বলছি, মহিষাদলে ঘাগরা বুথে দেখা গেল একাধিক মৃত ভোটারের নাম সেখানে রয়েছে। কেউ ৫ বছর আগে, ৭ বছর আগে মারা গেছেন, কেউ তার মধ্যে সমব্যথীর টাকাও পেয়েছেন, কেউ সেখানে ডেথ সার্টিফিকেটও পেয়েছেন, অথচ তাদের নাম ভোটার লিস্টে রয়েছে। কি বলবেন বিষয়টাকে নিয়ে?
দেখুন, মহিষাদল বিধানসভা এলাকায় ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি করার কাজ যা বছরের শেষান্তে শুরু হয় এবং বিশেষ করে ভোটার দিবস ঘোষণা হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, আর হচ্ছে যে চূড়ান্ত ভোটার তালিকা বেরোয় 5ই জানুয়ারি প্রত্যেকটা ইয়ারের সেই সময় বেরোয়। কিন্তু লক্ষণীয় বিষয় হলো এই, যারা হচ্ছে যে 5 বছর আগে, 6 বছর আগে, এমনকি 7 বছর আগে মারা গেছে, তাদের নামও পর্যন্ত মহিষাদল বিধানসভা এলাকা শুধু নয়, সারা পশ্চিমবাংলায় সমস্ত বিধানসভার ক্ষেত্রে এই সমস্ত মারা গেছেন যারা, তাদের নাম ডিলিট করেনি প্রশাসন এবং নির্বাচন কমিশন। তার প্রধান উদ্দেশ্য হলো এই সমস্ত ভুয়ো ভোটার যারা নেই, যারা পৃথিবীতে নেই, যারা বেঁচে নেই, তাদের নামে শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের পক্ষে ভোট চুরি, ভোট দেওয়ার জন্য এই ব্যবস্থা করেছেন, যার ফলে নির্বাচন কমিশন, ব্লক প্রশাসন, শাসক দল পরিকল্পিতভাবে তাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্তি রেখেছে।
নাম এবং
তপন কুমার ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
গেছে একাধিক ভুয়ো ভোটার, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এই ভুয়া ভোটার বলতে মৃত ভোটার। এখানে আমাদের এই এলাকায় কোনো রকম বাইরে থেকে মানে চিনি না জানি না এরকম কোনো ভোটার এখানে থাকে না। এখানে মৃত ভোটার, সেই ভোটারদের কাটার দায়িত্ব হচ্ছে বিএলওদের। আর বিএলওদেরকে ঠিক করে দেখেন নির্বাচন কমিশনার। সেখানে যদি কোনো কারণে কোনো মৃত ভোটার থেকে যায়, সেগুলো নিশ্চিত কেটে দেওয়া উচিত। সেটা এতদিন কেন কাটা হয়নি সেটাই নির্বাচন কমিশনারকে আমি বলছি যে সত্যিকার এতদিন কাটা হয়নি কেন? যারা মৃত ভোটার তারা এতদিন আছে কেন? তাহলে বিএলওরা যদি রিপোর্ট জমা দেয় তাহলে নিশ্চিত নির্বাচন কমিশনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সেগুলো কেটে দেওয়া উচিত। কিন্তু তার মানেই নয় আজকে এসআইআর এর নামে সারা ভারতবর্ষ জুড়ে, বিশেষ করে বিহার সহ পশ্চিমবাংলাকে একটা অন্য জায়গায় নিয়ে যেতে চাইছে। এসআইআর এর নামে জেনুইন ভোটারদের উপর আঘাত আনতে চাইছে, সেটা কিন্তু হবে না। মৃত ভোটার যদি থাকে নিশ্চিত কাটবে নির্বাচন কমিশনার, তার বিএলওদেরকে দিয়ে রিপোর্ট দিয়ে করা উচিত। কিন্তু কোথাও কোথাও জেনুইন ভোটার থাকা সত্ত্বেও তাদের উপরে যদি কোনো রকম একটা জেনুইন ভোটার যদি কাটে, সেটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী জানিয়েছেন, একটা জেনুইন ভোটার কাটলে তার বিরুদ্ধে আমরা কেমন করে প্রতিবাদ করতে হয় সেটা আমাদের জানা আছে।
ঘাগড়া বুথে আরও দেখা গেছে যে বিয়ে হয়ে গেছে 10-12 বছর পরে আগে অন্য জায়গায় ভোটের নাম উঠেছে, তারপরেও এখানে ভোটের নাম নেই।
সেটা নির্বাচন কমিশনার দেখুক, নির্বাচন কমিশনারের বিএলওই দেখা উচিত। এই রিপোর্টগুলো জমা দেয়নি কেন? কেন এই রিপোর্টগুলো জমা দিলে কেটে যাবে? রিপোর্টগুলো জমা দেয়নি, যেমন আছে পড়ে আছে, সেটা পড়ে আছে। তার মানে এই নয় যে ওই সিপিএম এর সময় বুথ দখল করা হয়, বুথ জাম করা হয়, বক্স ভোট দেওয়া হয়, এইসব এলাকায় এসব ওটা হয় না, আমি জানি না। এটা হচ্ছে যারা করতো তারাই এটা আতঙ্কিত হচ্ছে, যারা করতে অভ্যস্ত তারাই ভাবছে যে এটা এইভাবে বোধহয় ভোট হয়। কিন্তু আমার মনে হয় এই ধরনের ভোট এখানে হয় না। আর এখানে মৃত ভোটার বা ভুয়ো ভোটার যদি থাকে সেটা দেখার দায়িত্ব বিএলও বা নির্বাচন কমিশন।
বিরোধীরা এটাকে নিয়ে কটাক্ষ করছে যে এই ধরনের ভুয়ো ভোটারই হচ্ছে তৃণমূলের আসল শক্তি, আসল ভোট ব্যাংক।
সেটা ওরা কি বলছে এখন ব্যাপার, নাচতে না জানলে উঠান বাঁকা। যখনই নির্বাচন হয় তখন সব বলে ঠিকঠাক আছে, হেরে যাওয়ার পরে এটা হয় না। 2021 সালে বলছিল 200-র বেশি সিট পাবে, 77 পেয়েছিল, সেটা 65 চলে এসছে। এবারে 2026-এর আগে এমন ধরনের কিছু কথাবার্তা বলছে, কারণ বিজেপি এমনিতেই বাংলার ক্ষেত্রে অনেকটাই দুর্বল হয়ে গেছে, ওদের গোষ্ঠীদ্বন্দ্বেই দুর্বল হয়ে গেছে। এখন এইসব কথাবার্তা বলে বিজেপিকে চাঙা করতে চাইছে, এতে চাঙা হবে না। 30 থেকে 35টা সিট পায় কিনা আপনারা 2026-এ অপেক্ষা করুন।
বুথে বেশ কিছু মৃত ভোটার পাওয়া গেছে এবং তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করলেন, তারা বললেন যে আমরা ডেথ সার্টিফিকেট জমা দিয়েছি, তারপরে ওই ভোটার লিস্টে কিভাবে নাম থেকেছে তারা জানেন না। কি বলবেন?
এক্ষেত্রে আমি বলবো যে আমাদের যখন এসআরইআর হয়, আমাদের প্রত্যেক সপ্তাহে সমস্ত পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভদের মিটিং হয়। আমাদের বিএলও যারা, তারা হচ্ছে ফিল্ডে যায় সার্ভে করে ফর্ম 7-এর মাধ্যমে, এবং যে স্পেশাল ক্যাম্পেইন শনি রোববার করে হয়, সেখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধি বিএলএ থাকে, আর বিএলও আর বিএলএ একটা মিটিং হয়, সেখান থেকেও মৃত ব্যক্তিদের নাম উঠে আসে এবং উঠে আসার পরে তার নামটা কিন্তু বাদ যায়। এক্ষেত্রে দেখে নিতে হবে, আমি শুনলাম আপনার কাছ থেকে যে এটা কী ব্যাপার, তবে এটা কন্টিনিউয়াস প্রসেস। আপনাকে এটা বলি যে এটা কন্টিনিউয়াস প্রসেস, আগে বছরে একবার হতো, এখন চারবার হচ্ছে। যদি এখানে যদি কিছু করা সম্ভব হয় যে আমাদের বিএলওর মাধ্যমে উঠে আসে যে এই লোক মারা গেছে, ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে ফর্ম 7-এর মাধ্যমে সেটাকে আবার সংশোধন করে নেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই।